রাসেলস ভাইপার নামে পরিচিত চন্দ্রবোড়া ভাইপারেরই পরিবারভুক্ত ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর সাপ এবং উপমহাদেশের প্রধান চারটি বিষধর সাপের একটি। চন্দ্রবোড়া সতেরোশো সাতানব্বই সালে জর্জ শো এবং ফ্রেডেরিক ফলিডোর কর্তৃক আনুষ্ঠানিকভাবে বর্ণিত হয়। এর পূর্বে প্যাট্রিক রাসেল সতেরোশো ছিয়ানব্বই সালে তার An Account of Indian Serpents Collected on the Coast of Coromandel বইয়ে চন্দ্রবোড়া সম্পর্কে লিখেছিলেন ও তার নাম অনুসারে এটি রাসেল ভাইপার বা রাসেলের ভাইপার নামেও পরিচিত। চন্দ্রবোড়ার দেহ মোটাসোটা, লেজ ছোট ও সরু। প্রাপ্তবয়স্ক সাপের দেহের দৈর্ঘ্য সাধারণত এক মিটার। দেহের সর্বোচ্চ দৈর্ঘ্য এক দশমিক আট মিটার পর্যন্ত উল্লেখ করা হয়েছে। এর মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। থুতনি ভোতা ও গোলাকার এবং উত্থিত। নাসারন্ধ্র বড়। চন্দ্রবোড়ার শরীর লেজসহ সর্বোচ্চ একশো ছেষট্টি সেন্টিমিটার তথা পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পায় এবং এশিয়ার মূল ভূখণ্ডে গড় প্রায় একশো বিশ সেন্টিমিটার তথা সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। দ্বীপে আকৃতি সাধারণত কিছুটা ছোট হয়ে থাকে। এটি বেশিরভাগ ভাইপারের চেয়ে সরু। চন্দ্রবোড়া সাপ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে দেখা যায়। এটি ভারতের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায়, বিশেষ করে নদিয়া, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা ও বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলে ভয়ের অন্যতম কারণ। আগে শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এ সাপ দেখা যেত, যে কারণে এটি বরেন্দ্র অঞ্চলের সাপ বলেই পরিচিত ছিল। বর্তমানে পদ্মা অববাহিকা ধরে দক্ষিণাঞ্চলে অনেক জেলায় চন্দ্রবোড়া বিস্তৃত হচ্ছে। বাংলাদেশে রাজশাহী, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, মানিকগঞ্জ, চাঁদপুর, হাতিয়া, ভোলাতে চন্দ্রবোড়ার উপস্থিতি পাওয়া গেছে। চন্দ্রবোড়া ভারত ও বাংলাদেশে মহাবিপন্ন প্রাণীর তালিকা রয়েছে। দুই হাজার পনেরো সালের লাল তালিকা অনুযায়ী চন্দ্রবোড়া বাংলাদেশের সংকটাপন্ন প্রাণীর তালিকা রয়েছে। নদিয়া জেলাসহ পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে, এছাড়া ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, চীনের দক্ষিণাংশ, তাইওয়ান, থাইল্যান্ড, কম্বোডিয়া, বার্মা ও ইন্দোনেশিয়া এ সাপ পাওয়া যায়। তবে বর্তমানে বাংলাদেশে এর উপস্থিতি বহু জায়গায় পাওয়া যাচ্ছে এবং তার বংশবিস্তার বাংলাদেশের মধ্যে অধিক হারে বেড়ে গেছে। চন্দ্রবোড়া সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে, বিশেষত নিচু জমির ঘাসযুক্ত, উন্মুক্ত ও কিছুটা শুষ্ক পরিবেশে বাস করে। স্থলভাগের সাপ হলেও এটিকে জলে দ্রুত গতিতে চলতে দেখা যায়। ফলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে বহুদূর পর্যন্ত ভেসে নিজের বাসস্থান স্থানান্তর ঘটাতে পারে। এরা নিশাচর। এরা খাদ্য হিসাবে ইঁদুর, ছোট পাখি, টিকটিকি ও ব্যাঙ ভক্ষণ করে। বসতবাড়ির আশেপাশে চন্দ্রবোড়ার খাবারের প্রাচুর্যতা বেশি থাকায় খাবারের খোঁজে চন্দ্রবোড়া অনেক সময় লোকালয়ে চলে আসে। চন্দ্রবোড়া সাধারণত স্বতঃপ্রবৃত্ত হয়ে আক্রমণ করে না, কিন্তু একটি সীমার পর তাকে বিরক্ত করলে প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটি অংশ এই চন্দ্রবোড়া তথা রাসেলস ভাইপারের কামড়ে মারা যায়। তবে মানুষকে তেড়ে এসে কামড়ায় এ কথা গুজব মাত্র। তারপরও তাকে বিরক্ত করা হলে তবেই অত্যন্ত দ্রুত গতিতে ছোবল মারতে পারে। এদের বিষ দাঁতের আকার অন্যান্য ভাইপার জাতীয় সাপের সাথে তুলনীয় এবং কিছুটা র্যাটেল স্নেকের প্রজাতির থেকে ছোট। এরা প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করতে পারে। চন্দ্রবোড়া তথা রাসেলস ভাইপার দিনে ও রাতে উভয় সময় কামড় দেয়। অন্য সাপ মানুষকে ধ্বংসনের পর সেখান থেকে দ্রুত সরে যায়, কিন্তু এই রাসেলস ভাইপার অনেক সময় ধ্বংসন করে ধরে রাখতে পারে। অন্যান্য সাপের মতোই চন্দ্রবোড়া ও সাধারণত মানুষকে এড়িয়ে চলে, কিন্তু লোকালয়ের কাছাকাছি খেতে কিংবা ঘাস জমিতে কিংবা অনেক সময় ইঁদুর শিকার করতে লোকালয়ে ঢুকে পড়ার ফলে মানুষের সঙ্গে এর সংঘাত প্রতিনিয়ত বেড়ে চলছে। প্রতি বছরই উল্লেখযোগ্য সংখ্যক মানুষ কেবল এ সাপের কামড়েই প্রাণ হারাচ্ছেন। আক্রমণের ক্ষিপ্র গতি ও বিষের তীব্রতার কারণে কিলিং মেশিন হিসেবে বদনাম রয়েছে এ সাপটির। তবে এসব সম্পর্কে নানা অতিরঞ্জিত গুজবও ছড়িয়ে পড়ছে সমাজের মধ্যে। সাপ সাধারণত ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা হয়। তবে রাসেলস ভাইপার ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়, ফলে সাপের বাচ্চাদের বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে। এরা বছরের যে কোনো সময় প্রজনন করে, তবে মে মাস থেকে পরের তিন মাস পর্যন্ত প্রজনন সবচেয়ে বেশি ঘটে। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়, তবে কোনো কোনো চন্দ্রবোড়া সাপের আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড রয়েছে। চন্দ্রবোড়ার বিষ দাঁত অর্থাৎ মুখ বন্ধ করলে দাঁত ভাঁজ হয়ে মুখের সঙ্গে সমান্তরালভাবে অবস্থান করে। একটি রাসেলস ভাইপার সাপ এক ছোবলে বেশ খানিকটা বিষ ঢালতে পারে। পূর্ণ বয়স্ক সাপের ক্ষেত্রে বিষের পরিমাণ একশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, আর শিশু চন্দ্রবোড়ার বিষের পরিমাণ আট থেকে উনাশি মিলিগ্রাম পর্যন্ত হয়ে থাকে। চন্দ্রবোড়া সাপের কামড়ে তাৎক্ষণিক ক্ষতস্থানে ব্যথা শুরু হয় ও কিছুক্ষণের মধ্যে ক্ষতস্থান ফুলে যায়। রক্তক্ষরণ এর একটি সাধারণ লক্ষণ। এছাড়াও রক্তচাপ ও হৃদস্পন্দের হার কমে যায়। প্রায় এক তৃতীয়াংশ ক্ষেত্রে বমি হয় ও মুখমণ্ডল ফুলে যায়। যথাযথ চিকিৎসা না নিলে পঁচিশ থেকে তিরিশ শতাংশের ক্ষেত্রে কিডনি অকার্যকর হয়ে যায়। চন্দ্রবোড়ার বিষ হেমোটক্সিক্স, অর্থাৎ এর প্রভাবে লোহিত রক্তকণিকা ধ্বংস হয় ও বিভিন্ন অঙ্গ যেমন ফুসফুস, কিডনি ক্ষতিগ্রস্ত হয়। দ্রুত চিকিৎসা নিলে, অতিসত্বর চিকিৎসা নিলে অ্যান্টিভেনম প্রয়োগ বিষক্রিয়া সম্পর্কিত নানা শারীরিক জটিলতার হার বহুলাংশে কমানো যায়। চন্দ্রবোড়ার বিষ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এই কারণে হাসপাতালের ল্যাবরেটরিতে রক্ত জমাট বাঁধা সংক্রান্ত পরীক্ষায় এর ব্যবহার রয়েছে। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী চন্দ্রবোড়া সাপটি বাংলাদেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ছে। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মে পর্যন্ত বত্রিশটি জেলায় এই সাপ দেখা গেছে। তাই রাসেলস ভাইপার কাউকে কামড় দিলে দ্রুত নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেওয়ার জন্য চলে আসুন অথবা ডাক্তারের পরামর্শ নিন। গুজব থেকে বিরত থাকুন এবং ওজা, খোনার ইত্যাদি থেকে দূরে থাকুন। সকলে সাবধান ও সচেতন হন। ধন্যবাদ।